এই একটা শোরুমে এত এত পরিমাণে ডিনার, মানুষ কক্সবাজার যায় ঘুরতে, সমুদ্র দেখতে।
ফিরে যাব না।
আর আজকে এই শোরুমে আমরা আপনাদেরকে দেখাবো ডিনারের সমুদ্র। কিন্তু কাহিনী হইতেছে সমুদ্র পারে কি চলতেছে, এটা মাথায় পানি কিনলিগা। এই আনোয়ার ভাই,
এই ভাইজান মিয়া, কথা কইেন না মিয়া, দে দে দে, ডাল ডাল।
মাথায় পানি কিনলিগা হইছে কি গরমে?
আরে ভাই গরম গরম, কোম্পানি কইছে এখন থেকে ডিনার বাসা বাদ দিয়ে ইয়ার কুলার বেচবো, ডাল আরো।
হ্যাঁ কয় কি,
হ্যাঁ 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 ভাই, দিছে দিছে দিছে, মাইরা লাইছে ভাই, মাইরা লাইছে।
এখন সবাই এয়ার কুলার বেচলে বাকি প্রোডাক্ট মানুষ কিনবো কই থেকে,
ডিনার বলে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টও থাকবো, পঞ্চাশ পার্সেন্ট।
তাই নাকি?
ডাল ডাল ডাল।
ডালো ডালো ডালো
আই রে ভাই, কোয়েন না কোয়েন না কোয়েন না, মাথার মধ্যে আগুন চড়ছে আমার।
ভাই, এই হুটহাট কইরা গরমের ভিতরে মাথায় পানি ঢাললে হিট স্ট্রোক করে কিন্তু পরে অবস্থা খারাপ হইব।
ওরে ভাই, আহ আরে না রে ভাই, ওইটা তো যে যাও না রে হিরিস কে ধাক্কা খেয়ে যাইব গা, যে যাও না রে ধাক্কা খেয়ে যাইব গা, বুঝলেন নাই?
এখন কাহিনী কি, এখন পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট বলে,
এখন কোম্পানি কইছে আজকে সব পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট গিয়ে বেচে লইব,
মানে এই যে এই ডিনারটা নিল পঞ্চাশ পার্সেন্ট।
একবার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। টেকনাফতে তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সুন্দরবনতে বান্দরবান পর্যন্ত যত ডিনার সেট আছে আজকে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে থাকবো।
হ্যাঁ, ওরে বাবা রে বাবা,
মাথা নষ্ট হয়ে আছে।
এই যে ঠান্ডা লেগে গেল কাছে,
আবার আপনি কি দিছে কি জানেন?
কি দিছে?
হাই রে ভাই, আজকে সর্বোচ্চ শেয়ার করলে সেভেন পিস গিফট হয়ে যায়। হ্যাঁ গিফট নিয়ে সব এটি সব গিফট থাকবো, একজন না তো দুইজন, এইটা পাইবে একজন।
তাই দুইজন তো তো একটা দিলেন।
এই যে আরেকটা সর্বোচ্চ সেভেন পিসের, এই যে আপনার গিফট থাকবে ভাই।
ডিনার কত পিস? ডিনার কত পিস?
আপনার ডিনার হিসাব করেন, ডিনার তো পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে থাকবো।
পঞ্চাশ পার্সেন্ট।
এই দেখেন তো ঝিনুক মালার প্রেম,
ঝিনুক মালার প্রেম।
এই দেখেন আপনি দেখেন, এই যে টেকনাফ শুরু করে তেতুলিয়া পর্যন্ত থাকবে ঝিনুক মালার প্রেম একশো দুই পিস।
ভাই আজকে ডিনারটা কিন্তু পুরা চকচক করতেছে, ফুটছে রে ভাই,
ওরে বাইরে তো একেবারে এ কোয়ালিটির, A grade, এ গ্রেডের মাল।
A grade.
এইখানে যা দেখতেছেন থাকবে আপনার একশো দুই পিস, না কিনলি মিস।
হ্যাঁ, একশো দুই পিস, আবার পঞ্চাশ পার্সেন্ট।
আজকে ডিনার না কিনলি মিস আপনার, একবার পানির দাম পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট। ভাই একটা এসি চালালে পনেরো হাজার বিশ হাজার টাকা বিল আসে, আসে না?
তিন চারটা এসি এক লগে চালাইলে আইব আইব।
আসে না? কিন্তু আজকে আমরা এই দামে ডিনার সেট এই দিয়ে দিব, এই দামি।
বাবারে বাবা।
আপনার আমরা আজকে যেটা নিয়ে লাইভ করতেছি এটা হলো ঝিনুক মালার প্রেম, থাকবে একশো দুই পিস, সাথে আবার পঁচিশ পিস গিফট আছে।
হ্যাঁ আচ্ছা, একজন কইতেছে শোরুম কই, শোরুম কোথায়?
হুম, showroom New market, Dhaka new market. ওরে ভাই, এটা তো সারা বাংলাদেশে পপুলার কোম্পানি, একবারে সারা বাংলাদেশে হিট কোম্পানি আপনার।
Chittagong Crockeries. মানে চিটাগং এর ভেতরে পড়ছে কক্সবাজার, কক্সবাজারে আছে সমুদ্র, সমুদ্রতে দেখতে পারি আমরা সমুদ্র।
হ্যাঁ সমুদ্র, হ্যাঁ সমুদ্র, আপনার এইটা ডিনারেরই সমুদ্র।
আর চিটাগং ক্রোকারিজে আছে হচ্ছে ডিনারের সমুদ্র।
আপনি দেখেন ডিনার এইখানে থরে থরে সাজানো আছে, এই যে ডিনার সাজানো আছে, এই যে আপনি দেখবেন কিছু কিছু দোকানদার আছে দুই চারটা ডিনার নিয়ে লাইভ করে, ওটার লাইভ বলে না, ওটার পাইপ বলে।
এই যে দেখেন। আচ্ছা আনোয়ার ভাই এখন পর্যন্ত কুলার নিয়ে আসলো না কেন?
না, আমরা এখন কুলার ভাবছি নতুন করে, যে ডিনার সেট তো এত কমায় দিছে কোম্পানি, আজকে মনে করেন কুলার কিনে কিনবেন, আজকে ডিনার কিনবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার কাছে তো মনে হইতেছে আপনার কাছে লাখ টাকার ডিনার আছে ভাই।
অবশ্যই আপনি এইখানটা দেখেন ডিনার যে কালেকশন, এই যে ডিনার একশো দুই, এই যে বল ডিজাইনটা একশো দুই, একশো দুই, তারপর আপনি এইটা আছে একশো দুই, এই যে সাদার ভিতরে কালো একশো দুই, এই যে লতারটা একশো দুই, এইটা থাকবে একশো দুই।
হ্যাঁ হ্যাঁ, একশো দুই মেসির ফুটবল বল একশো দুই, একশো দুই, সাদা কালা। আচ্ছা
আজকে না কিনলে মিস, যার কমেন্টের সাথে মিলবে বা এটা একশো দশ পিস পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
একশো দুই। ভাই ভাই এই ডিনারটা আবার কেমনে কি ভাই? এটা একশো দশ পিস, পঞ্চান্ন হাজার টাকা ডিনার সেটের দাম।
এইটা পঞ্চান্নই, হ্যাঁ এইটা পঞ্চান্ন।
কি কয়,
আপনি বুঝতেছেন না, এইটা হলো বাইশ ক্যারেট গোল্ডের, এইটা ডিনারের সংখ্যা থাকবে একশো দশ পিস।
খাইছে আমারে।
এই যা দেখতেছেন একশো দশ, উপরেরটাও একশো দশ, এইটাও একশো দশ, একশো দশ পিস।
বাবা রে বাবা। ভাই এই পাশে, এই এই পাশে দিকে আর একটা আছে ভাই,
এগুলোর দাম পঞ্চান্ন হাজার টাকা আপনার, ওইটাও পঞ্চান্ন দাম।
ওই যে উপরে, উপরে একবারে।
ভাই অনেক কালার আছে।
আচ্ছা আরেকটা, আরেকটা, আরেকটা ডিনার চোখে পড়ছে ভাই, এই ডিনার।
এইটা পঞ্চান্ন হাজার টাকা দাম, একশো দশ পিসের ডিনার সেট, টোটাল প্লেটের সংখ্যা চব্বিশটা।
আচ্ছা লাইভে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, সাউন্ড ঠিকঠাক আছে কিনা আমাদেরকে জানায় দেন।
হুম,
আজকে ডিনার হবে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে। তবে আজকে যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে, আমরা দুইটা সেভেন পিস তাদেরকে গিফট দিব।
হ্যাঁ ওকে
এই যে, এই দেখছেন, এইটা কিন্তু একটা সেভেন পিস সেট।
ঠিক আছে।
তারপর এইটা দেখেন, এইটা দেখেন একটা সেভেন পিস সেট, এইটাও কিন্তু সেট।
যার বাজার মূল্য চার হাজার টাকা, বাজার মূল্য চার হাজার টাকা।
এই যে, এই দেখছেন, আপনার লাইভটা যদি আপনি সর্বোচ্চ শেয়ার করতে পারেন, লাইভ দেখলেই চলবে না, লাইভে আমি কি করি ওইটা আপনার বুঝতে হবে।
ওকে হুম হ্যাঁ ওকে
সবচেয়ে বড় কথা, যখন আপনি সর্বোচ্চ শেয়ারকারী হবেন, শেয়ারটা করতে হবে বিভিন্ন গ্রুপে, বড় বড় যে গ্রুপগুলো আছে এগুলোতে শেয়ার করলে আপনি সেভেন পিসটা সম্পূর্ণ গিফট পাবেন।
আচ্ছা আরো একটা।
মার্বেল কোটিং এর এগুলা মনে করেন হাত থেকে পড়ে যাবে, ভাঙবে না।
ওকে
এই যে মিল প্যান্টটা দেখেন, হাত থেকে পড়ে যাবে, ভাঙবে না, এটাও ফালান না, ভাঙার কিচ্ছু নেই।
ওকে ওকে
এগুলা একটা সেভেন পিস একজনই গিফট পাবে। এই যে, এই যে ফালাইছেন, ভাঙছে ভাই?
সম্পূর্ণ। কয় কি ভাই?
ভাঙে নাই। এই যে আপনি গিয়ে দেখেন, ভাঙার কিছু নাই। এইটা পুরা, এটা পুরা কিন্তু একটা সেভেন পিসের সেট, মার্বেল করা।
আচ্ছা হুম
এটা যদি কেউ আলাদা কিনে, আমাদের অফারে থাকবে শুধু পঁয়ত্রিশশো টাকা,
চার হাজার টাকার মাল পঁয়ত্রিশশো।
খালি পঁয়ত্রিশশো টাকা এই সেভেন পিসটা থাকবে যদি কেউ আলাদা কিনেন।
আচ্ছা
আর যদি আপনি সর্বোচ্চ শেয়ার কেনেন, এটা গিফট পাবে একজন, দ্বিতীয় জন পাবে এই লালটা সর্বোচ্চ শেয়ারকারী গিফট।
আচ্ছা ওকে
অর্থাৎ আমরা দুইটা সেভেন পিস আজকে গিফট দিব। এই দেখেন, এই যে, এই দেখছেন, এগুলা ভাই অ্যাভেলেবেল লাইভ হয়, আমাদের কোম্পানি এগুলা দিতেছে গিফট।
হুম হ্যাঁ একদম ফ্রি।
আপনি গিফট নিবেন, একটা সেভেন পিস একজন শেয়ারকারী, এই সেভেন পিসটা আরেকজন শেয়ারকারী, এইটা থাকবে গিফট।
ঠিক আছে ঠিক আছে।
আর সবচেয়ে মজার বিষয়, আজকে যদি কিনেন খালি পঁয়ত্রিশশো,
এটা যদি কিনা নেয় তাহলে পঁয়ত্রিশশো টাকা।
খালি পঁয়ত্রিশশো টাকা। হ্যাঁ, এই যে দিয়ে দিলাম।
দেখেন, তাও কিয়ামের প্রোডাক্ট, কিয়ামের প্রোডাক্ট।
এবারে আপনি ডিনার দেখেন, কিয়ামের প্রোডাক্ট। আপনি এইখান থেকে যে ডিনারটা পছন্দ করবেন আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে থাকবে।
ভাই বলে আবার এটা ফিফটি পার্সেন্ট নাকি ভাই?
না, এইটা তো আপনার টোটাল ডিনারের সংখ্যাই একশো দশ, পঞ্চান্ন হাজার টাকা দাম থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার কোনো ডিসকাউন্ট আছে?
এইটা এটা ডিসকাউন্ট দিই আপনার। এগুলোর একটা আমি বলি, এটার একটা প্লেটের দাম এগারোশো পঞ্চাশ টাকা, একটা প্লেটের দাম এগারোশো পঞ্চাশ টাকা।
ডিসকাউন্ট দিয়ে এই প্রাইস। একটা প্লেটের দাম এগারোশো পঞ্চাশ। ও
আপনি দেখেন একটা প্লেট এগারোশো পঞ্চাশ। তবে যারা ডিনার সেটের পাগল, ডিনার সেট যারা কিনবে আজকে না কিনলে মিস, থাকবে একশো দুই পিস, না কিনলে মানে আমার মনে হয় আর কখনো ডিনার কিনতে পারবে না।
হুম, ওকে ওকে, হুম,
চ্যালেঞ্জ।
কি কি আছে ডিনারে?
সবচেয়ে মজার বিষয় এইটা একশো দুই পিস না ভাই, আজকে যারা এই ডিনারের দাম বলতে পারবে, এই ডিনারের দাম যারা বলতে পারবে তাদের জন্য একটা চব্বিশ পিসের ডিনার সেট গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ডিনার সেট গিফট থাকবে।
এই যে এই ডিনারটা চব্বিশ পিস, এখন থেকে যারা যুক্ত আছেন, যারা যুক্ত আছেন, ও আপনার থাক না লোক, আমার তো কিছু না, দিবে আপনার কোম্পানি।
এই এই ডিনারে ডিনারে হ্যাঁ পাঁচশো লোক আছে কিন্তু। আচ্ছা আচ্ছা,
যারা এখন থেকে যুক্ত আছে, যদি আজকে একশো দুই পিস কিনবেন, পঁচিশ পিস গিফট পাবেন, অর্থাৎ একশো সাতাইশ পিস।
হ্যাঁ, দাম বলতে পারেন। হ্যাঁ,
এটার দাম কত হবে তার জন্য চব্বিশ পিসের ডিনারটা সম্পূর্ণ গিফট থাকবে। এই যে এই যে আর যদি কেউ আলাদা কিনতে চায় এটা সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার টাকা।
সম্পূর্ণ ফ্রি থাকবে। সাড়ে পাঁচ হাজার টাকার জিনিস ফ্রি।
এই যে ছয়টা ফুল প্লেট আছে, ছয়টা মগ আছে, ছয়টা হাফ প্লেট আছে, ছয়টা বাটি আছে, ব্ল্যাক ডায়মন্ড।
বাবা রে বাবা। হুম, ওকে,
এটা এটা যদি কেউ আলাদা কিনে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা নিবেন, নিবেন সাড়ে পাঁচ হাজার, মাত্র সাড়ে পাঁচ হাজার দিয়ে দিব।
কমেন্টস বলা শুরু করেন, দিবেন? ওকে ঠিক আছে,
এইটা চব্বিশ পিসের ডিনার সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার,
কিন্তু আজকে এই যে ঝিনুকমালার প্রেম, ঝিনুকমালার প্রেম, আপনি কালার দেখছেন, গ্লেজ দেখছেন, এই কোয়ালিটি এ গ্রেডের একশো দুই পিস না কিনলে মিস।
একশো দুই পিস ঝিনুকু মালার প্রেম। ওকে, হ্যাঁ হ্যাঁ, না কিনলে মিস।
এটার দাম আজকে যে বলতে পারবে এই চব্বিশ পিসটা
তার জন্য সাড়ে পাঁচ হাজার টাকা দামের ডিনার চব্বিশ পিসের
এটা গিফট থাকবে। এইটা ইনশাল্লাহ সম্পূর্ণ গিফট থাকবে, কোনো টাকা লাগবে না। আর যদি কেউ এটা আলাদা কিনেন দাম থাকবে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, দাম বলতে থাকেন, আমরা এই ফাঁকে আপনার ডিনার দেখাবো।
কি কি আছে ডিনারে?
ডিনার ভাই আজকে ডিনার এইখান তো শুরু, সব থাকবে, সব।
আরে বাবা, এইখানেও আছে।
এই যা এইখানে আছে মানে মিয়া, আপনি মনে রাখবেন মিখাও ক্রিস্টালের যদি ছয়টা বাটিও কিনতে যান ভাই, যখন খাবেন দেখেন চিকচিক করতেছে না, এই যে
হ্যাঁ হ্যাঁ, চিকচিক করতেছে তো পুরা, মনে হইতেছে ক্রিস্টাল ডায়মন্ড।
একবার সব থাকবে আজকের অল ডিনার সেটে। সবচেয়ে মজার বিষয় হইলো ভাই, এটা তো ডিনার সেট, এটার যে মানে এ গ্রেডের আওয়াজ দেখছেন, ভাঙবো আওয়াজ দেখেন, আমরা অনেক লাইভে দেখাইছি, এটা ডাইরেক্ট গ্যাসের চুলা ইউজ করা যায়, মাইক্রোওভেন ইউজ করতে পারবেন, ইলেকট্রিক ওভেন ইউজ করতে পারবেন, ডিশওয়াশার ইউজ করতে পারবেন।
হ্যাঁ, কাঁসা কাঁসা মনে হইতেছে। আচ্ছা আচ্ছা, ওকে,
আজকে ডিনার সিক্স পার্সেন্ট সম্পূর্ণ সেট থাকবে, মানে ছয়জন লোক খাবারের জন্য যা প্রয়োজন এই ডিনারে সব থাকবে, সব থাকবে ছয় জনের জন্য।
আচ্ছা, ছয়টা মানুষের জন্য। ওকে,
মানে ছয়জন বৈশা খাইবা, আলাদা বাহির থেকে কিচ্ছু লাগবে না, ঠিক আছে?
ঠিক আছে ভাই, এটা গেলাসও যেন কিনন না লাগে আজকে।
তাইলে আসেন, ধর মিয়া কিচ্ছু লাগবে না, জুস গ্লাস আছে, পানির গ্লাস আছে, সব আছে।
ওকে, আচ্ছা, সুমন সরকার ভাই বলছেন সতেরো হাজার পাঁচশো, মুজিব ভাই বলছেন সতেরো হাজার পাঁচশো, বেলাল খান বলতেছে একুশ হাজার পাঁচশো।
সুমন ভাইরে আমি কই, সুজন ভাইরেও কই, আজকে ডিনার আমরা যে টাকা এসির বিল দেন ওই টাকায় ডিনার দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত কমে
এসির বিল যেই টাকায় দেন একশো দুই পিস ওই টাকায় গিয়ে দিয়ে দিব আজকে।
পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ধর আমরা ডিসকাউন্ট আজকে ওই দামে দিয়ে দিব। আওয়াজ দেন, আওয়াজ দেখছেন? খালি কয় বলে ভাঙ্গা যায়, ভাঙবো কে ভাই? আপনারা ডিনার কিনবেন যেই দোকানে ডিনারের ব্যবসা করে ওই দোকান থেকে।
ওকে,
এখন আমি ফ্যান বেচুম, দুই দিন পর ডিনার বেচুম, তিন দিন পরে ইয়ার কুলার গিয়ে বেচুম, ওইটা কিন্তু ব্যবসা না, ওটা মানুষ ঠকানোর ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমরা যে লাইভ করি অল ডিনার সেট নিয়ে, আপনি মনে রাখবেন আজকে ছয় জনের ডিনার যদি দাম কইতে পারেন ভাই, দাম কইতে পারলি এই ব্ল্যাক ডায়মন্ড একবারে চব্বিশ পিসের ডিনারটা গিফট থাকবে, চব্বিশ পিস ফ্রি।
হ্যাঁ, এইখান থেকে আর একটা ব্ল্যাক ডায়মন্ড ফ্রি। ওকে,
যারা কিনবে সাড়ে পাঁচ হাজার হইলে নিতে পারবে।
ঠিক আছে,
আসেন, এই যে কমেন্ট করা শুরু করেন, আওয়াজ দেখছেন ভাই?
বাইশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো, এগারো হাজার দুইশো, এগারো হাজার পাঁচশো পঞ্চাশ।
এই যে চাকু না ভাই, এই যে চাকু না, খালি গসবেন হারা দিন, কোন কাটছে করছে নি বাবার বাবা।
হ্যাঁ, এরে সুইটটা গেছে।
এই দেখেন, এই দেখেন, আপনি যে গসবেন কোনো লাভ হইব না ভাই, খালি কালার গ্যারান্টি একশো বছর থাকবো।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার আপনার বোনের একটা গিফট দেন, শাশুড়ির একটা গিফট দেন, আপনার আম্মার একটা গিফট দেন।
হুম, মেলা টাকা লাগবো তো,
ধর মিয়া পানির দামে দিব, কইছি না মিয়া, পানির দামে দিয়ে দিব।
পানির দাম। ওকে,
প্রবাসী ভাইদেরকে নিয়ে আজকে লাইভ চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ভাই প্রবাসে থাকে না, একবারে স্বর্ণের চেন দিবেন, একটা ডিনার দেন মিয়া, স্বর্ণের চেন তো থাকবে কাপড়ের তলে, দেখবো কেউ এরকম একটা ডিনার দেন ছুকেছে তো নাক করে চায়া থাকবো।
ডিনার, হ্যাঁ, আর স্বর্ণের চেন ধরলে থাবা ধরলে যাইব, একটা ডিনার লইতে পারবো।
হ্যাঁ, এইটা নিতে পারবো না। এই যা দেখেন এইভাবেই সাজাবেন।
আচ্ছা,
ভাই বোনরে ভালোবাসলে একটা ডিনার সেট গিফট করেন, একবারে পানির দামে থাকবো।
ওকে, পানির দাম ঠিক আছে,
চ্যালেঞ্জ করলাম, পানির দামে থাকবে ভাই, কোনো কথা হবে না, খালি মায়ের হবে মায়ের, কোনো কথা নাই।
কথা হবে না। আচ্ছা
এই দেখেন আপনি কালার দেখছেন?
আচ্ছা, এখন কোন তো ভাই, মানে আর কি কি আছে?
হ্যাঁ কি এই যে হ্যাঁ প্লেট তো গস্তাছি, এরকম সাড়ে এগারো ইঞ্চি ফুল প্লেটটা, এটা সাড়ে এগারো ইঞ্চি ফুল প্লেট, এইটা থাকবে ছয়টা, পাইছেন?
এটা তো প্লেট গোস্তাছেন খালি একটা। হ্যাঁ, আচ্ছা, এটা ছয়টা গেল, পাইলাম।
নাস্তা দেওয়ার জন্য এরকম হাফ প্লেট থাকবে ছয়টা। দেখেন কালার সুন্দর না ভাই?
নাস্তার প্লেট ছয়টা, ওকে, সুন্দর, ওয়াও।
ঝিনুক মালার প্রেম, ঝিনুক মালার প্রেম।
চারিদিকে কত ওয়াও না ওয়াও।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটাও ছয়টা, এইটাও ছয়টা থাকবে, দুই সাইজের বারোটা দিয়ে দিলাম, দুই সাইজের বারোটা ফুল প্লেট।
আচ্ছা, বারোটা,
হ্যাঁ, এবার সবচেয়ে মজার বিষয়, খাবার দাবার শেষে যখন পানি খাবেন, পানি খাবেন না, এরকম মিখাও ক্রিস্টালের গ্লাস থাকবে।
বারোটা প্লেট চলে গেল। হ্যাঁ, হুম হুম,
আওয়াজ দেখছেন?
এরকম থাকবে ছয়টা।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি পানি খেলেন, ঠান্ডা পানি খেলেন, যা মন চায় তাই খেলেন, এরকম থাকবে এই ডিনারে ছয়টা।
আচ্ছা ভাই, অনেকে তো একটা জিনিস ভুল বুঝতেছে, আপনার ভিডিও কিন্তু কাট পিস হইছে কয়েকটা শুনলাম, এখন ওই ভিডিওর নামে নাকি মামলা টামলা হইছে, তো এই বিষয়টা একটু বুঝায় কোন তো।
হ্যাঁ বলেন কি? হ্যাঁ হ্যাঁ হয়তো হ্যাঁ ভাই, আপনারা যারা ডিনার সেট কিনবেন, জীবনে কোনোদিন ডিনার উনত্রিশশো নিরানব্বই চার হাজার নিরানব্বই টাকা ডিনার ছিল না।
হ্যাঁ আচ্ছা,
একটা ডিনার সেটে ছয়টা প্লেট বিক্রি হয় চার হাজার টাকা।
ওকে,
এখন আমাদের ভিডিও অনেকজন কাট সিট করছে, বহুত বাটপার আছে, কাট সিট করে এগুলা উনত্রিশশো টাকা দাম, তিন হাজার টাকা দাম, এই ফান্দে পড়েন না।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা ডিনার কিনবেন ডাইরেক্ট ভিডিও কল দিবেন, আর যারা আমার চিনে তারা অবশ্যই ভিডিও কল দিবেন যে এটা আনোয়ার ভাই।
হ্যাঁ
আর সবচেয়ে বড় কথা ভাই, আমাদের এই নাম্বারগুলা বিশেষ করে প্রবাসীদের কাছে অন্তরে গাঁথা আছে, তারা শুধু ফ্যাকম্যাক ডিনার কিনে না।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা যারা ডিনার কিনবেন ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে শুনে ডিনার কিনবেন, কারণ এখন বাটপারের অভাব নাই।
ওকে। রাসেল রাসেল মোল্লা ভাই সৌদি আরব থেকে কমেন্টস করতেছে যে পনেরো হাজার টাকা আজকে মনে হয় আনোয়ার ভাই দাম দিবে।
হ্যাঁ আরে রাসেল ভাই, আপনি গিফট দিবেন ভাই বোন করে, আজকে ওই দামে দিয়ে দেবো, ওই দামে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই বোন করে গিফট দিবেন, খুশি থাকবো সারা জীবন যে আমার ভাই আমার একটা ডিনার দিছে, ঠিক আছে না?
আর কি আছে কোন? তাই
এটা খুশির বিষয়। তাইলে আমরা কি দেখালাম ভাই, এরকম ছয়টা মিখাও ক্রিস্টালের পানির গ্লাস দিলাম ছয়টা।
পানির গ্লাস আছে, ঠিক আছে, ছয়টা চলে গেল।
তারপর আসেন ভাই, এটা দেওয়ার পরে মানুষ যখন সেমাই খাবে, লুডুস খাবে, খাবে না?
হুম, হ্যাঁ,
লুডুস তো অবশ্যই খাবে। লুডুস খাওয়ার জন্য এরকম বাটি থাকবে ছয়টা, দেখেন এই যে ছয়টা, ছয়টা এরকম ছয়টা থাকবে।
এই যে ছয়টা বাটি থাকবে। হুম,
এরকম কাটা চামিচ থাকবে গিয়ে বারোটা, আপনার মিষ্টি খাওয়ার জন্য, লুডুস খাওয়ার জন্য, একেবারে জাপানিজ গোল্ড প্লেটিং, এ দেখছেন বারোটা দিলাম।
ওকে, ঠিক আছে ঠিক আছে। হুম,
সবচেয়ে মজার বিষয়, খাবার দাবার শেষে এখন অনেকজন যে গরম আইসক্রিম খায়, ও মজা রে ভাই।
আইসক্রিম ফালুদা খায়, ঠান্ডা ফুড কাস্টার্ড খায়।
এই ডিনারের লগে মনে করেন এই সেটটা কিরকম দেয়া যায় আপনি আমার কন্ত ভাই। এরকম আইসক্রিমের বাটি থাকবে ছয়টা, আইসক্রিমের বাটি, এটার লগে চামচ থাকবে ছয়টা, জাপানিজ গোল্ড প্লেটিং করা, মানে এই সেটটা দিলাম।
আচ্ছা, ওকে, হুম,
এটার পরে আপনারা যারা পায়েস খান, পায়েস খাওয়ার জন্য এটাও থাকবে ছয়টা।
হ্যাঁ, ফিরনি পায়েস সেট,
হ্যাঁ, ফিরনি খান, পায়েস খান, দধি খান, মিষ্টি খান, এইটাও ছয়টা থাকবে, এটার সঙ্গে ছয়টা চামচ থাকবে এই ডিনারে দিলাম।
ওকে ঠিক আছে।
এবার খাবার দাবার শেষে যারা কোক খাবেন, আপনি অনেক গ্লাস অনেক ডিনারে গিয়ে দেখাবে, কিন্তু এরকম পিগনেস, এরকম মিখাও ক্রিস্টাল খুব কম দিব।
হুম, ওকে,
এটা কোক খাওয়ার জন্য অথবা জুস খাওয়ার জন্য এরকমও থাকবে ছয়টা এই ডিনারে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভাই সবই দিছে, কি দেয় নাই। খাবার দাবার শেষে চা খাইবেন না?
হ্যাঁ,
মোশাররফ করিমের চা কোন নাটক দেখছিলেন?
সেই রকম চাকর, বাইশটা বগি এক কাপ চা নাই।
হ্যাঁ, কিছু না দেন মানুষের চা দিবেন, মানুষ খুশি হয়ে যাব।
ওকে,
এই যে এরকম ছয়টা পিস থাকবে, এরকম ছয়টা কাপ থাকবে।
হ্যাঁ,
ভাই মা বোনরা দেখবেন পাতিল দিয়ে চা ডালে, ওই দিন নাই কিন্তু।
হুম,
এই যে দেখেন ঢেলে দেওয়ার জন্য এটা কি দিছে, আলাউদ্দিনের চেরাক।
আলাদিনের চেরাক,
এরকম টিপর থাকবে, ঢাকনা সহ দুই পিস ঘষা দিবেন আর চা বের হবে। এই যে ডালবেন, এই দেখছেন এইভাবে ডালবেন ঠিক।
এই যে দেখেন চা ঢালবে, ঠিক আছে।
এটা থাকবে একটা।
হুম।
ঢাকনা সহ দুই পিস।
মিলপট নাই,
হ্যাঁ এইটা ও থাকবো তো, এই যে মিলপট, এই যে এরকম একটা কিউট, একবারে কিউটের ডিব্বা আপনার, এটা থাকবে একটা।
এই যে মিলপট, সুগার পট, সুগার পট,
তারপর আপনার এই যে আপনার লবণ দিলেন অথবা সুগার দিলেন, যা মন চায় তা দিলেন, এইটা হ্যাঁ সব আছে ভাই।
কারি বোল কই? আচ্ছা,
এইটা থাকবে ঢাকনা সহ দুই পিস দিয়ে দিলাম।
দুই পিস। ওকে,
সবচেয়ে মজার বিষয়, রাইস রোজ যারা ব্যবহার করবেন, দেখেন কত বড় ডিশ দিছে একটা।
রাইস ডিশ,
এইটা হলো রাইস দিলেন অথবা রোজ দিলেন, যা মন চায় তাই দিলেন, এটা থাকবে। কিন্তু এইটা সাফ করার জন্য যে স্পুন গুলা দিছে জাপানিজ, দেখেন এই যে একটা, একবারে একশো বছরের মধ্যে কালার ফেড হলে ফেরত।
হ্যাঁ এগুলা গ্যারান্টি আছে তো নাকি কালারের?
এই যে দুইটা পাইছেন, এই যে তিনটা পাইছেন, তারপর এই যে চারটা, এরকম জাপানিজ চারটা করে চামচ থাকবে, এই ওইটাও আছে ভাই।
ওকে, হ্যাঁ, ডাবু চামিচ, হ্যাঁ, ওকে। ভাই রোস্ট উড়ানি চিমটাকু।
এই যে এবার আসেন চিমটা, যারা রোস্ট হাতে ধরবেন ধরবেন না, এরকম গুতা দিয়ে দইরা পরিবেশন করবেন।
ওকে, আচ্ছা ভাই গরমে তো তরমুজ কাইটা এটা খাওয়াইতে হয়, তরমুজ কাটার কিছু দিবেন না?
হ্যাঁ অবশ্যই ওটি নাই, এই যে ওই আছে তো সবই দিমু।
হ্যাঁ, ওকে ওকে ঠিক আছে।
তারপর এরকম চিমটা থাকবে, এরকম চিমটা থাকবে একটা।
হুম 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 ওকে,
এবার আপনি যেগুলো তরমুজ কাটার, এই যে তরমুজ কাটার জন্য এরকম একটা নাইফ থাকবে কাটার জন্য, এইটাও থাকবে একটা, দিয়ে দিলাম সবই ভাই, সব দিছি, সব দিছি মিয়া, কি দিমু আর, সব দিছি মিয়া আজকে ডিনারে, সব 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 দিয়ে দিছি।
আচ্ছা, কাটার জন্য। ওকে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ওইটা ফালেন না আবার। কয় রিক্ত আমি সিক্ত আমি, দেওয়ার কিছু নাই, দিলাম শুধু ভালোবাসা, আছে শুধু ভালোবাসা দিয়ে দিলাম তাই।
হ্যাঁ দেওয়ার কিছু নাই। আমার ভালোবাসার, আমার ভালোবাসা তো সবার জন্য থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার।
তবে এই যে যারা কমেন্টস করতেছেন চোদ্দ হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, এগারো হাজার নয়শো নব্বই, এগারো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো, বারো হাজার দুইশো পঞ্চাশ, যদি মিলে যায় এইখান থেকে চব্বিশ পিসের ডিনার।
হ্যাঁ ভাই, সবচেয়ে মজার বিষয় এইটা তো চব্বিশ পিসের যে ডিনার সেটটা ব্ল্যাক ডায়মন্ডের, এই দেখছেন এটা চব্বিশ পিস।
হ্যাঁ,
এই ডিনার সেটটা আমরা সম্পূর্ণ আজকে যার দামের সাথে মিলবে তার আমরা এটা গিফট দিব।
ওকে
আর যদি কেউ ব্ল্যাক ডায়মন্ড আলাদা কিনতে চান, দাম থাকবে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা হইলে নিতে পারবেন এইটা।
ওকে,
এটা সাড়ে পাঁচ হাজার টাকা চব্বিশ পিস। তো আজকে যা দামের সাথে মিলবে তার এটা গিফট দিব। আর সবচেয়ে মজার বিষয় ভাই, আজকে ডিনারটা না কিনলেই মিস করবেন।
আচ্ছা, পানাম পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
এবার আসেন, আপনি কারিবাটি চাইছিলেন, এই যে আপনার কারিবাটিগুলো আপনারা দেখাই।
হ্যাঁ, ওকে, হুম,
এই যে চামিচ না, স্কুলের ঘন্টা দিবেন, খালি কয় ডিনার ভেঙে, ডিনার কিনলে গিয়ে ভাঙবো, এই দেখেন তো ভাঙে গেছে।
আচ্ছা, না না না,
এরকম কারিবাটি কয়টা দিব? একটা দিব আজকে, দুইটা দিব জান।
দুইটা, ওকে ঠিক আছে, ফুটছে ভাই, সেই
এই যে এই যে দুইটা কারিবাটি ভাই, ডিনারটা দেখেন তো, সেই ডিনার না ওই মেয়ে কিনবেন না কে? আজকে না কিনলে মিস, আজকে না কিনলে মিস।
দাম কমাই দিলে কেন, দাম কমাই দিলে কেন? আচ্ছা, এইবার তাহলে ভিউয়ারদেরকে কমেন্টস করা অফ করতে বলি নাকি?
হ্যাঁ এইটা দিলাম। সবচেয়ে মজার বিষয়, আপনি লাখ লাখ টাকাতে ডিনার কিনছেন, আমি যদি এরকম হয় তুই ভাল লাগতো, ভাল লাগবে এটা?
হ্যাঁ, তো বুঝাই যাব না, বুঝাই যাব না।
আমরা এই ডিনারটা মানে আপনার শোকেসে ডিসপ্লে করার জন্য ঠিক এইভাবে ডিসপ্লে করবেন।
হুম,
এই যে স্ট্যান্ডটা আছে না, এরকম স্ট্যান্ড লাগবে।
হ্যাঁ, হ্যাঁ,
এরকম বারোটা প্লেট স্ট্যান্ড এই ডিনারে থাকবে। টোটাল ডিনারের সংখ্যা থাকবে একশো দুই পিস, না কিনলে মিস।
দুই পিস। আচ্ছা, পঁচিশ পিস কি দিতেছেন সাথে?
এখন থেকে পঁচিশ পিস আছে, এইটা একশো দুই পিস দিয়ে দিছি।
আচ্ছা,
আজকে ডিনারের কোম্পানি কোনো কাটলারি সেট দেয়নি, কাটলারি সেটটা থাকবে সম্পূর্ণ গিফট।
না,
এই যে এইটা একটা কাটলারি সেট থাকবে, অর্ডার করলে গিফট, সাথে হাত মোছার জন্য একটা টিস্যু বক্স থাকবে গিফট।
এই যে এটা সম্পূর্ণ আলাদা গিফট থাকবে। ওকে,
এই হইলো পঁচিশ পিস, এইখানে চব্বিশ, এইখানে এক।
ঠিক আছে,
এই পঁচিশ পিস আজকে যারা এই ঝিনুক মালার প্রেম,
পঁচিশ পিস। হুম, নিয়ে নিবেন।
ঝিনুক মালার প্রেম যারা নিবেন তারাই পাবেন এই পঁচিশ পিস গিফট।
ওকে, আচ্ছা, ওই যে আমাদের এক ভাই বলতেছে ওভেনে দেওয়া যাবো কিনা, মকবুল হোসেন ভাই বলতেছে
ধর মিয়া ওভেন টোভেন, এটা চুলায় বহাইবেন, কি আর ওভেন টোভেন?
চুলায়।
আরে ভাই আমি এর আগে লাইভে এইটার মধ্যে চুলাই দিয়ে ডিম বাজছি, ওভেন কি মিয়া, এটা চুলাই দিবেন, এ গ্রেডের মাল আপনার, এ গ্রেড।
তাই? আচ্ছা আচ্ছা, এবার ভিউয়ার্সদের কমেন্টস অফ করে দিতে বলবো।
আপনার এই কালারটা যদি পছন্দ না হয় এইটা নিতে পারবেন, আঙ্গুর পাতা, ভাইরাল কালার এটা, এইটা আছে, এই একটা আছে, তারপর আপনার হ্যাঁ এই একটা আছে, তারপরে কালোটা আছে, তারপর এই একটা আছে।
হ্যাঁ, আঙুর পাতা। ওকে ওকে, এই যে মেসি ফুটবল। ওকে, এই যে এইটা একটা আছে।
ভাই দাম কম, দুই মিনিট সময় দিলাম, দুই মিনিট, দুই মিনিটের ভিতরে যারা দাম বলতে পারবে তারাই পাবে চব্বিশ পিসের black diamond dinner gift.
হ্যাঁ, আগামী দুই মিনিট। Okay,
যারা শেয়ার করবে এইটা পুরো কালার গালার গিফট, সব সব গিফট জান, সব গিফট, সব গিফট।
সব গিফট। ওকে,
এই যে শেয়ার করেন, এই যে শেয়ার করেন, গিফট শেয়ার করবেন, সেভেন পিস গিফট দিয়ে দেবো জান, একবার কথা কথাই।
আচ্ছা, আমি এখন লোকেশনটা বলে দেই।
হ্যাঁ
Chittagong Crockeries হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র New market, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার আঠাইশ বত্রিশ তেত্রিশ।
ভাই, সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই বোর্ড ছাড়া কেউ মাল কিনবেন না।
ওকে,
এই বোর্ডের ছবি আপনারা যে দিতে পারবে উনি অরিজিনাল দোকানদার, বুঝছেন এবার?
ইয়েস।
এই বোর্ডের ছবি যে দিতে পারবে উনি অরিজিনাল দোকানদার। আর কিছু কিছু ব্যাককল লোক আছে মেসেঞ্জারে মাল কিনে, মেসেঞ্জারে পৃথিবীতে কোন দেশে মাল কেউ কিনে, মেসেঞ্জারে প্রেম করে, ভাব হয়।
হুম, এক একজন লেখছে ভাই টাকা নিলে তো মাল দেন না,
হ্যাঁ, এমন কেউ প্রমাণটা দেব চিটাগং ক্রোকারিসের পাঁচ লাখ টাকা পুরস্কার গিয়ে দিমু।
যে টাকা নিছি মাল দেই নাই।
হ্যাঁ দেখাও আমারে, চ্যালেঞ্জ করলাম মিয়া।
ওকে, ঠিক আছে।
আমনে চুপে চুপে প্রেমিকার মতো মাল কিনবেন মেসেঞ্জার, এটি চলে?
ওকে,
আমরা মাল বিক্রি করি হোয়াটসঅ্যাপ ইমুতে।
ওই কি জানি একটা গান আছে না, আমি তোমায় ইমুতে কল দিমু প্রাণের হিমু, রাত বারোটার পরে তুমি ফ্রি থাকো।
হ্যাঁ হ্যাঁ, তা আপনি দেখেন, হ্যাঁ রাত বারোটা পরে ফ্রি থাকতে আপনার মেসেঞ্জারে কোনো প্রোডাক্ট কিনা হয় না, মেসেঞ্জার প্রেম করার জন্য।
আচ্ছা,
আর আপনি মাল কিনবেন হোয়াটসঅ্যাপ ইমুতে, দেখবেন হালার পুথালারা কয় মেসেঞ্জারে নক দেন, মেসেঞ্জারে কি লক আপনি গিয়ে দিবেন?
ভিডিও কল দিবেন।
আপনি নক দিবেন ডাইরেক্ট ইমুতে, এই আমার ভাই এই মালটা আমি কিনুম, ঠিক না?
ওকে,
সারা বাংলাদেশের ভিতরে এটা কিন্তু একটা পপুলার কোম্পানি Chittagong Crockeries.
হুম,
কক্সবাজার মানুষ ঘুরতে যায় টাকা দিয়ে, আর এনে মানুষ ঘুরে না, এনে ডিনার দেখে মানুষ বেহুশ হয়ে যায়, এত ডিনার সেট।
আচ্ছা, এবার আমরা আসল দামটা জানবো।
হ্যাঁ,
ভিউয়ার্স যারা আছেন কমেন্টস অফ,
কমেন্ট পড়বেন, কেউ যদি কিছু বলে আমাদেরকে বলবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব।
ওকে কমেন্টস অফ, এখন আর প্রাইস বললে হবে না।
হ্যাঁ
আমরা এখন আনোয়ার ভাইয়ের কাছ থেকে জানতে চাই একশো দুই পিসের এই ডিনারের দাম কত দেওয়া হচ্ছে?
ভাই, সবচেয়ে মজার বিষয় বত্রিশ পিস ডিনার কয় টাকা আছে দাম?
সাত আট হাজার টাকা।
সাত আট হাজার টাকা। তো এইখানে তিনটা বত্রিশ পিস আছে, ধরেন তিনটার বেশি আছে, আপনি হিসাব করতে গেলে বত্রিশ ইন্টু চার একশো কত পিস?
হ্যাঁ আছে, হ্যাঁ তিন আটা চব্বিশ, হ্যাঁ আঠাশ পিস
একশো আঠাশ পিস। আমরা দিতেছি একশো সাতাশ পিস গিফট নিয়ে।
গিফট নিয়ে, হ্যাঁ
তাহলে চারটা যদি হয়, আপনি যদি হিসাব করেন আট হাজার টাকা, এখানে চারটা ধরলে বত্রিশ হাজার টাকা আসে।
বত্রিশ হাজার। আপনি কইছেন ফিফটি পার্সেন্ট।
আমরা কত দিব? ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে দিব, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিব।
হ্যাঁ ওকে।
এবং সারা বাংলাদেশে কোনো ডেলিভারির এক টাকা চার্জ নিব না।
আচ্ছা ভাই, একজন কইতাছে এই প্রোডাক্টগুলো অরিজিনাল না ডুপ্লিকেট?
ধর মিয়া, এ গ্রেট মিয়া, কি ডুপ্লিকেট কারে কয়, কিন্তু হে চিনলাম না।
ডিনার ডুপ্লিকেট হয় কেমনে?
নিজে ঠিক হন, সব ঠিক হয়ে যাইব ভাই।
ইনশাআল্লাহ।
আমি ঠিক, জগৎ ঠিক। আমি দুই নাম্বার না না, আমরা অগ্রিম টাকা ছাড়া মাল দিন, ফাইজলামের কথাবার্তা আমরা কোয়েন না।
অগ্রিম টাকা ছাড়া কি কোনো মাল দেন কিনা? আচ্ছা আচ্ছা, না কাস্টমারের কমেন্টস বেনজির ভাই বলতেছিল আর কি।
অগ্রিম টাকা ছাড়া আমরা কোনো প্রোডাক্ট বিক্রি করি না। আপনি বেনজির ভাই বলতেছিল, আমি আপনার বলি, এর আগে সিলেট এক কাস্টমার আমার আপনার মাল নিয়েছিল আঠাইশ হাজার পাঁচশো টাকার, ওনারে বোন হিসেবে দিছিলাম।
আচ্ছা হ্যাঁ
মাল যাওয়ার পর কি কইছে গিয়ে জানেন? ম্যাডাম বাসায় নাই, ম্যাডাম ইংল্যান্ডে গেছে।
কি কইছে? আচ্ছা আচ্ছা
এইভাবে করতে করতে দশ দিন রাখছে, দশ দিন পর ওই মাল ফেরত আইছে।
হ্যাঁ
মিনিমাম একবার কম ভাঙলো সাত আট হাজার টাকার মাল ভাঙছে, আর যে পঁচিশশো টাকা ভাড়া দিছে ওইটা আমার বাস গেছে, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, ওরে আচ্ছা
এই হলো কথা। তো আমরা আপনারা যারা বিকাশ করবেন তারাই অবশ্য প্রোডাক্ট কিনতে পারবেন।
হুম। আচ্ছা, এই যে অনেকে বলতেছে যে মাল যখন পাঠান অনেক সময় তো মাল ভালো পড়ে না, দু একটা ভাঙা পড়ে, তখন কি করবেন?
ওই ভাই, আপনি এইটা নেওয়ার পথে সবচেয়ে বড় কথা, এটা কোম্পানির একটা প্রোডাক্ট, আপনি এটা বাসায় নিয়ে যাইবেন, বাসায় নিয়ে চেক করবেন, চেক করার পরে যদি ফাটা ভাঙ্গা পান আপনি আমাদেরকে ছবি তুলে দিবেন।
হ্যাঁ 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 হুম
অনেক কাস্টমার আছে এটা কুরিয়াতে খুললে কুরিয়া আলা করে কয় এটা খুললে দেন, কুরিয়ালা তো ব্যাক কল, ওই যদি এটা ভাঙ্গা থাকে দিতে পারবো?
হুম ওর কাছে তো নাই।
আমার যে কাস্টমার তার নিতে পারবো?
না না
পারবো না। আমার কাস্টমারকে আমি বলবো ডাইরেক্ট এটা বাসায় নিবেন, এটা বাসায় নিয়ে খুলবেন, ভাঙা ফাটা পেলে ছবি তুলে আমাদেরকে দিবেন।
হ্যাঁ
Dhaka কেউ থাকলে সাথে সাথে দিয়ে দিব, ঢাকার বাইরে হলে দুই তিন দিন সময় লাগবে, বুঝছেন এবার?
হুম আচ্ছা ঠিক আছে। এবার আমরা তাহলে দামটা শুনি, কত টাকা দাম আসবে। সবার সব প্রশ্নের উত্তর দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এই যে অবশ্যই আপনি প্রশ্ন করবেন, আমি উত্তর দিব।
ডেলিভারি চার্জটা ফ্রি দিবেন নাকি আগে এটা কোন তো
ডেলিভারি চার্জ ইনশাল্লাহ থানা পর্যায়ে সম্পূর্ণ ফ্রি।
ফিরে?
আজকে টাকা নিম না ভাই, মাথায় পানি ঢালছি না, টাকা নিম না আজকে।
আচ্ছা ঠিক আছে, ওকে। এবার প্রাইসটা বলে দেন আনোয়ার ভাই।
এই যে বত্রিশ হাজার টাকা, কয়জন আছে আপনার গিয়ে লাইভে?
বত্রিশ হাজার ভাগ দুই, সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। আমরা দাম দিয়েছিলাম বত্রিশ হাজার টাকা আসে আজকের ডিনার।
হ্যাঁ হ্যাঁ
এনতে যদি সব বাদ দিয়া এগারো হাজার আপনি এই দেখেন বত্রিশ হাজার না, সব বাদ দিয়ে দিলাম এগারো হাজার চারশো পঞ্চাশ টাকা, অল্প আশি পার্সেন্ট ডিসকাউন্টে নিবেন।
হ্যাঁ, এগারো হাজার চারশো পঞ্চাশ টাকা, এগারো হাজার চারশো পঞ্চাশ টাকা
এগারো হাজার চারশো কে আপনি কি হাত ফেলে গেলেন নি?
Delivery charge free এই দামের ভিতরেই।
Delivery charge free. আমরা ডেলিভারি চার্জ নিই না, আমরা খরাতি দোকানদার না, বোঝেন নাই?
ওকে, অর্ডার করবো কেমনে কন?
এটা Chittagong Crockeries. একটা কাস্টমার যখন একটা প্রোডাক্ট কিনবে, মনে রাখবেন মানুষ লাখ লাখ টাকা দিয়ে গরু কিনে কুরবানি ঈদের কসাই করে টাকা দিব, টাকা থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ডেলিভারি চার্জ নিয়ে আপনার মধ্যে আমার মধ্যে মারামারি করে লাভ নেই। আমি কোম্পানির আগেই কইছি, যদি ডেলিভারি ফ্রি দেন লাইভ করুম, নাহলে করুম না।
আচ্ছা আচ্ছা, ওকে
আমি কই আনিছি, কোম্পানি কইছে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি। এখন থেকে আগামীকাল সকাল পাঁচটা পর্যন্ত যারা অর্ডার করবে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। একশো দুই পিস কিনবেন, পঁচিশ পিস গিফট পাইবেন, কোনো কথাবার্তি থাকবো না।
ওকে, এগারো হাজার চারশো পঞ্চাশ Delivery charge free.
কইছে কেউ? হ্যাঁ
মোহাম্মদ তানভীর ইসলাম নামে একজন আছেন, যিনি সর্বপ্রথমে কমেন্টস করেছেন।
হ্যাঁ,
কমেন্টস মিলেছে চারজনের সাথে,
মানে তানভীর ভাই ফার্স্ট, তাহলে উনিই পাবে, উনি গিফটটা পাবে।
তানভীর ভাই প্রথম। ওকে, আনোয়ার হোসেন ভাইয়ের সাথেও মিলছে, এছাড়া এই জায়গায় রফিকুল ইসলাম ভাইয়ের সাথেও মিলছে, বাট ওনারা কমেন্টস করছে আমি কমেন্ট অফ লেখার পরে।
হ্যাঁ হ্যাঁ, ও তাইলে ওইটার কোনো ভ্যালু নাই, ওইটা কোনো কোম্পানি অ্যাকসেপ্ট করবে না।
ওকে, তানভীর হোসেন ভাই কি লাইভে আছেন কিনা আমাদের কমেন্টস করে জানান।
এই যে হ্যাঁ হ্যাঁ,
আপনি কিন্তু জিতেছেন এগারো হাজার চারশো পঞ্চাশ
এইটা এগারো হাজার চারশো। ভাই পানির দাম গিয়ে বোঝেন, একবার পানির দামে দিছি।
একদম।
কুলার কিনে কি করবেন, দুই দিন পর গরম শেষ, কুলার হালায় তুইবেন।
ওকে
এই ডিনার আজীবন ইউজ করবেন, আজীবন ব্যবহার করবেন, আজীবন খাইবেন।
ওকে, ঠিক আছে।
মনে রাখবেন Chittagong Crockeries কিছু কিছু অফার করে ভাই শুধু তিন হাজার টাকা বিকাশ করবেন মাত্র।
কত টাকা আগে অ্যাডভান্স করতে হবে? আচ্ছা, বাকি টাকা
ভাই আমার অনেক কাস্টমার আছে, কিছুক্ষণ আগেও আমার পুরো টাকা পাঠাইছে। আমি আপনার এই মেমোটা গিয়ে এগিয়ে দাও তো একটু, আমি আপনাদের দেখাই প্রমাণ। আপনারা ধর্মীয় পুরো টাকা দিছে, এদিকে আইন।
মানে পুরো টাকা আগে পাঠাই দিছে। ওকে,
এই যে এইটা হলো একশো পঁয়তাল্লিশ পিস, তিপ্পান্ন পিস, উনি পাঠাইছে ছয় হাজার টাকা বাদ। আর যেটা আমাদের অফার এখন চলতেছে, আমি আপনার একটু দেখাই।
আচ্ছা, হুম,
এই যে কি লেখা ভাই, কোন জায়গায় গিয়ে নিব?
একশো দুই পিস, একশো দুই পিস উনি নিতেছে কুমিল্লা,
কুমিল্লা। এই দেখেন ফুল টাকা পেড করছে।
আগেই পেড।
আর আপনারা আগেই কন টাকা ছাড়া মাল দিবেন, তো এটা কি কথা হইলো মিয়া? হ্যাঁ, তাহলে তো আমার কাস্টমারই না।
ওকে
যিনি জেনুইন কাস্টমার ওই ব্যক্তি এই কাজ করে, এখানে তো ফেকের কিছু নাই
ওকে, তো আগামী কয়দিনের জন্য আনোয়ার ভাই অফারটা?
ভাই। শুধু তিন হাজার টাকা বিকাশ করবেন। আমি আপনার আবারও বইলা দিই, বিকাশ করবেন অবশ্যই তিনটা নাম্বারে।
হুম, ওকে,
এই যে সাতশো তেরো নম্বর তো স্ক্রিনই আছে, এই চারশো নম্বর আমাদের, নব্বই নম্বর আমাদের।
হুম,
অনলি শুধু তিন হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে কুড়িয়ে দিয়ে মাল বাসায় নিয়ে চেক করবেন।
ওকে,
ভাঙা ফাটা পাইলে আমাদের এই নাম্বারগুলোতে জানাবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর যারা আসতে চান ডাইরেক্ট Dhaka New market আসবেন। New market এসে যে কোনো লোকের জিজ্ঞেস করেন মুদি মার্কেটটা কোথায়, মুদি মার্কেটের দ্বিতীয় তলায় দোকান নাম্বার আঠাশ, বত্রিশ, তেত্রিশ, তিনটে শোরুম।
হুম ওকে,
আপনি একটু মোবাইলটা ঘুরান, দেখেন এটা কিন্তু একবারে New market কমপ্লেক্স।
এই যে দেখেন
এটা পুরাটা, ওইটা হলো New market কাঁচা বাজার বনলতা, ওইটা হলো New market, ওই পাশেরটা নিউ সুপার মার্কেট।
বনলতা সুপার, সুপার দক্ষিণ। আচ্ছা
আপনার ডান পাশে আছে বিশ্বাস বিল্ডার্স, আমাদের আছে মুদি মার্কেট।
ওকে, হ্যাঁ।
এইটা আমাদের পুরাটা যা দেখেন ডিনারের শোরুম থাকবে। আজকে ডিনার না কিনলে মিস করবেন। এইটা থাকবে চ্যালেঞ্জিং অফার, এগারো হাজার চারশো পঞ্চাশ টাকা পানির দাম নিয়ে কচু দি মার।